নগরে রাজনীতি করি, জেলাতে যারা রাজনীতি করি, রাজনীতির আইডল হিসাবে, ক্লিনম্যান হিসাবে, একজন ত্যাগী নেতা হিসাবে আমরা যাদেরকে চিহ্নিত করি তাদের মধ্যে অন্যতম আমাদের প্রিয় নেতা, আপনাদের দ্বারা নির্বাচিত সংসদ সদস্য সংগ্রামী জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই আজকে প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সিলেট জেলা ছাত্রলীগের সাবেক ছাত্রনেতা, স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক ত্যাগী ত্যাগী এবং রাজপথের পরিচ্ছন্ন নেতা, সংগ্রামী নেতা এমদাদ হোসেন এমদাদ বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন চল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর আমাদের সকলের প্রিয় লিটন ভাই উপস্থিত আছেন, একচল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর বরহুল ভাই উপস্থিত আছেন, বিয়াল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর আমার দীর্ঘদিনের যার সাথে পরিচয়, আমি তিনবার সিলেট চেম্বারে ইলেকশন করেছি, আমাকে ওতপ্রোতভাবে এই মতিউর ভাই বিয়াল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর আমাকে ওতপ্রোতভাবে সহযোগিতা করেছেন। দীর্ঘদিনের আমার সুসম্পর্কের সাথে সুসম্পর্ক মতিউর ভাই এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন প্রবাসী যাদেরকে আমরা সংবর্ধনা দেব সেই আমাদের দুইজন প্রিয় ভাই, এই বিদ্যালয়ের অধ্যক্ষ মহোদয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার সিলেট মহানগর যুবলীগের সংগ্রামী যুবনেতা শেখুল আহমদ সাগর, সৈয়দ সাব্বির আহমদ নাহিদ উপস্থিত আছেন, জেলা যুবলীগের সংগ্রামী যুবনেতা এই দক্ষিণ সুরমার আরেক কৃতি সন্তান তুহিন উপস্থিত আছেন, মহানগর যুবলীগের যুবনেতা কামরুল হক শেখু। এই এলাকায় আমার যুব রাজনীতিতে যারা ওতপ্রোতভাবে আজকের এই আয়োজন করতে যারা কাজ করে যাচ্ছেন, ইব্রাহিম, তালহা, নাহিদ সহ আমার যুবলীগের সর্বস্তরের নেতাকর্মী ভাইরা এবং ছাত্রলীগের নেতাকর্মী ভাইরা, আমি বক্তব্যের শুরুতে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখানে বক্তব্য রাখবো না, আমাদের নেতা, আমাদের সংসদ সদস্য উনি বক্তব্য রাখবেন। উনি আপনাদের এলাকার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আমি প্রথমেই আপনাদের প্রতি, যারা আমার যুবলীগের ভাইরা এখানে উপস্থিত, আমার এখানে মিঠু বাবু সহ যারা যুবলীগের এই অঞ্চলের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই। এই কারণে বিগত সংসদ নির্বাচনে আপনাদেরকে নিয়ে আমি এসে বিভিন্ন প্রোগ্রাম করে আপনাদেরকে নিয়ে এই হাবিব ভাইয়ের পক্ষে গণসংযোগ করেছিলাম। এই এলাকায় আপনারা একটা জোয়ার সৃষ্টি করেছিলেন। আপনারা হাবিব ভাইয়ের জন্য জোয়ার সৃষ্টি করার কারণে বিপুল ভোটের সকল ষড়যন্ত্রর বিস্তার ভেঙে সকল ষড়যন্ত্রের বিস্তার ভেঙে হাবিব ভাই নির্বাচিত হয়েছেন রাষ্ট্রনায়ক শেখ হাসিনার মনোনীত প্রার্থী হিসাবে। এই অঞ্চলের মানুষ তাকে নির্বাচিত করেছেন। তিনি বারবার নির্বাচিত এই এলাকার জনগণের প্রতিনিধি হিসাবে উনি যেমন আপনাদের এলাকাকে সম্মানিত করেছেন, ঠিক বৃহত্তর সিলেটকে উনি সম্মানিত যাচ্ছেন। আজকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে গেলে হাবিব ভাইয়ের একটি সম্মান পাওয়া যায়, হাবিব ভাইয়ের একটি নাম সুনাম আজকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এজন্য আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আপনাদের আমি ধন্যবাদ জানাতে চাই। হাবিব ভাই এখানে উপস্থিত আছেন, প্রবাসীদেরকে উনি মূল্যায়ন করেন। উনি এক সময় ছাত্র রাজনীতি করেছেন, যুব রাজনীতি করেছেন, আওয়ামী রাজনীতি করছেন। উনি রাজনীতির তৃণমূলের একজন মানুষ হিসাবে, সংগঠক হিসাবে উনি আপনাদের এলাকার জন্য কাজ করে গিয়ে আজকে প্রবাসী মানুষদেরকে উনি মূল্যায়ন করে এই প্রবাসী যারা এই সিলেটে আসে তাদেরকে আপন করে নিয়ে প্রবাসীদের যে কোনো সমস্যায়, মানুষের যে কোনো সমস্যায় অসুবিধায় উনি ঝাঁপিয়ে পড়েন। আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি আজকে যাদেরকে সংগঠিত করা হচ্ছে তাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করে, আপনাদের সকলের দীর্ঘ জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আওয়ামী লীগ।